করিমপুর আইসির উদ্যোগে খোয়া যাওয়া গহনা ফিরে পেল মহিলা। চিকিৎসা করতে এসেছিলেন কানাইনগর পঞ্চায়েতের অধীন বিনোদনগর গ্রামের বাসিন্দা আমজেদ শেখ তার স্ত্রীকে চোখ অপারেশন করতে নিয়ে এসেছিলেন করিমপুর। সেই করিমপুরের অপারেশনের জায়গা তার হাতের দুটি চুড়ি ও গলার মালা খুলে রাখেন। পরবর্তীকালে সেই দুটি জিনিস নিয়ে যেতে ভুলে যান ওই মহিলা। ভুলবশত ওইখানে এক ব্যক্তি তার ওই অলংকারগুলা কাপড়ের মধ্যে জড়িয়ে নিয়ে যায়। পরবর্তীকালে অপারেশন করা মহিলার স্বামী বাড়িতে গিয়ে দেখেন যে সোনার অলংকারগুলি নেই। সে সঙ্গে সঙ্গে করিমপুর থানায় আসে এবং করিমপুর থানার আইসিকে বলে। আমজেদ শেখ করিমপুর থানায় কোনো লিখিত অভিযোগ করেননি। করিমপুর থানার আইসি তিনি দুঃসাহসিক নানান ধরনের কাজ করে প্রমাণ রেখেছেন করিমপুর থানা এলাকায়। তাই তিনি বলেন যে আমরা দেখছি কতদূর কি করা যায়। করিমপুর থানার আইসির উদ্যোগে আজ সেই অলংকার আসল মালিকের হাতে তুলে দেয় করিমপুর থানা থেকে দুপুরবেলায়। অলংকার হওয়া মাত্রই আমজাদ শেখ তিনি করিমপুর থানাকে অভিনন্দন জানিয়েছেন এবং প্রশংসা জানিয়েছেন যে সত্যিই করিমপুর থানার উপরে আমার বিশ্বাস আছে এবং করিমপুর থানা আমাকে অলংকার ফিরিয়ে দিয়েছে, এতে আমি খুব খুশি। এই ঘটনায় করিমপুর আইসি সাহেবকে করিমপুরবাসী কুর্নিশ জানিয়েছেন ও অভিনন্দন জানিয়েছেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
Karimpur থানা, এই করিমপুর হসপিটালে আমি আমার স্ত্রীর চোখ অপারেশন করতে এসেছিলাম
কবে?
সাত তারিখ।
হুম
আসার আসার পরে ওরা অজ্ঞান করে চোখ অপারেশন করার পরে হাতে চুড়ি ছিল, সোনার চুড়ি ছিল, গলার মালা ছিল, ও গলা খুলি বেগে রেখেছিল, রেখে চোখ অপারেশন করার পরে জ্ঞান না ফেরার অবস্থায় আমি যখন নিয়ে যাই, ওটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, গিয়ে ওই চেয়ারের পরে ছিল।
হুম
থাকার পরে আর এক ভদ্রলোক ছিল, সে একসঙ্গে জড়ি ভুলে সে ভদ্রলোক নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বাড়ি গিয়ে দেখলাম নেই। তারপরে আবার ছুটতে ছুটতে আসলাম থানায়, করিমপুর থানায়।
হুম
এসে থানাকে অভিযোগ করলাম যে আমার এরকম একটা ব্যাপারে জিনিস হারিয়ে গেছে, আপনারা যেভাবে হোক আমাকে জিনিসটা উদ্ধার করে দিন। এই বলি আমি কেস খামারি আমি করিনি। উদ্ধার করার পরে আমাকে যা হোক আজকে কয় তারিখ হলো, দশ বারো দিন পর আমাকে জিনিসটা উদ্ধার করে দিয়েছে। তাতে আমি হ্যাঁ থানাতে উদ্ধার করে দিয়েছে, তাতে আমি করিমপুর থানাকে অভিনন্দন জানাই।
করিমপুর থানা আপনাকে উদ্ধার করে দিয়েছে?
আমার
আপনার নাম?
আমার নাম হলো আমজাদ শেখ, বাড়ি হচ্ছে বিনোদনগর, নারায়ণনগর পঞ্চায়েত।
বাড়ি কোথায়? ও, ধন্যবাদ।